নমস্কার বন্ধুরা, এই প্রচণ্ড শীতে সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আর এখন বাজে প্রায় পৌনে সাতটার মতন, মেয়েটাকে স্কুলে পাঠাতে হবে, তাই গেটটা খুলতে এলাম। দেখলাম বাইরেটা দেখুন কতটা পরিমাণে কুয়াশা হয়ে আছে। এখন প্রায় নটা পর্যন্ত এইরকম থাকবে। আর কতদিন বা এই শীতের জন্য স্কুলে পাঠাবো না, তাই আর কি করবো, বাধ্য হয়ে স্কুলে পাঠাতে হলো। আর এই যে সোনামা এখন উঠেও পড়েছে, ও দিদি স্কুলে যাওয়ার সাথে সাথে কিন্তু ও উঠে পড়বে।
বাবা।
যদিও স্কুলে যায় তো আমি বাইরের আলোটা জ্বালি, কিন্তু ঘরের ভিতরে আলোটা জ্বালি না, কিন্তু আমি ওর পাশ থেকে উঠলেই ঠিক উঠে পড়বে। আর যেদিনকে ছুটির দিন হয়, আমি ধরুন এখন সাতটা সাড়ে সাতটা পর্যন্ত এক একদিন শুয়ে তো থাকি, শনিবারটা বা রবিবারটা যে কোনো একটা দিন, কিন্তু তখন ও দেখবো ঘুমাবে। আর আমি যেদিনই ও দিদি উঠে পড়বে বলে আমি উঠে পড়বো সাড়ে পাঁচটায় পৌনে ছটায়, সেদিনকে দেখবো ও ঠিক উঠে পড়েছে। আর এদিকে আমি রান্না বান্না সেরে নিই। অনেকটা পরিমাণে আমি অনেকদিন সাটিন মাছ আনতে বলছিলাম, এনেছে, কিন্তু আর এতটা পরিমাণে একদিনে করে কী হবে, তাই দুটো টিফিনে একটু একটু করে তুলে রাখলাম চার পিস করে, আর এই চার পাঁচ পিস আজকে করে ফেলছি। এদিকে একটু পালং শাক করব, এই পালং শাকের সাথে আর একটা অন্য শাক ভেজে নেবো। আর ফুলকপিটা এনেছে, তাই ভাবছি যে ফুলকপির কী করব। আর এই শীতকালে প্রচণ্ড পরিমাণে একভাবে ফুলকপি খাওয়াও হচ্ছে, আর সবজির মধ্যে খাবোই বা কী, এখন এই শিম আর ফুলকপি এইসবই। তো ওই দু তিন দিন একভাবে পরপর ফুলকপি বাঁধাকপি এইসব হচ্ছিলো, তাই ভাবলাম আজকাল ফুলকপিটা করবো না, এই থোরটা করছি। আর সমস্ত রকম শাক দিয়ে একটু ভেজে নিচ্ছি পালং শাকটা দিয়ে। আর মাঝে মাঝে রান্নার ফাঁকে ফাঁকে একটু মেয়েটার কাছে আসতেই হচ্ছে। ও এখন মোটামুটি ভালো রকমভাবেই বসতে শিখে গেছে। আর এই যে একটু বসবে, মুখটা এইভাবে হালকা হালকাভাবে তুলবে, দেখুন না খালি। মোটামুটি এখন ভালো রকমই বসে, আগে যেমন বসে থাকলে একটু পড়ে যেত কি কি, সেরকম আর হয় না, অনেকটাই বসতে পারে। কিন্তু ও যদি বসতে পারে যে পেছনে একটা বালিশ বা কিছু আছে, ও যদি একবার শুয়ে পড়ার মানে মতলবটা করে তো বারবার ও শুয়েই পড়বে, তাহলে আর বসবে না। আর এখন খুব একটা যে বসিয়ে রাখি তা না, এই প্রথম বসতে শিখছে, ও সিদ্ধারার ওপর একটা প্রভাব পড়তেই পারে, লাগতেও পারে। তাই এই একটুখানি যে যতটুকু বসালাম আমি ততটুকুই যে ভিডিওটা করেছি, তারপরে শুইয়ে দেবো আর কি, কারণ সবসময় বসানোটা ঠিক হবে না। আর ও তো সোজা হয়ে বসতেও পারছে না, মেরুদণ্ডটা এমনিতেই বেঁকে যাবে। তো যাই হোক, এদিকে রান্না বান্না কাজকর্ম সব কমপ্লিট করে নিয়ে আর এখন এটা এলাম বিকালের দিকে।
আজকে বিকালে হাজব্যান্ড বাড়িতে আছে, ওর শরীরটা ঠিক ভালো নয়, ঠান্ডার মধ্যে খুব একটু জ্বর সর্দি মতন হয়েছে। আর সকালের দিকে কফি হলে বিকালের দিকে আর করি না, আর এই সকালের দিকে আর করাও হচ্ছে না। কিন্তু আজকে ভাবলাম ও যেহেতু বাড়িতে আছে একটু কফি করি। এদিকে দুধটা বসিয়ে দিয়েছি আর কফিটা এদিকে করে নিচ্ছি, পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। আর কফিটা যে করবো ওটা আলাদা করে একটু ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি, আর তাহলে বেশ কফির রঙটা বেশ ভালো আসে আর কি। আমি তো কফি এইভাবেই করি, একটু আগে কাপেতে ঢেলে নিই, তারপরে একটু ব্লেন্ড করে নিই, তাহলে দেখবেন যে ফেনাটা বেশ হয় আর খেতেও বেশ সুন্দর হয়। কফি একটু যদি আগে না একটু এভাবে ব্লেন্ড করে না হোক কিন্তু ভালো লাগেও না খেতে। আর আর কি বলবো, আজকে এই ভিডিওতেই দেখুন না এই কফিটা ব্লেন্ড করতে গিয়ে কী করে ফেলেছি। এখন এই ভয়েস দিতে বসেছি কিন্তু বারবার মনেও পড়ে যাচ্ছে। এই দেখুন পড়ে গেল, আবার পড়ে গেল। তো ফোনটা বন্ধ করে আবার নতুন করে করলাম। এটা হয় আর কি মাঝে মধ্যেই, যদি ক্যামেরাটা যদি হাতে ধরে কাজকর্ম করতে যাই না, ভিডিও করতে যাই, তখন এই প্রবলেমটা অনেকবারই আমাকে ফেস করতে হয়েছে।
সেই মশাই বসেন দূরে, বেলুকার যেন ডিগবাজি খায়।
কত রকম যেরকম প্রবলেম হয়, তাই স্ট্যান্ডে লাগিয়েই করি, কিন্তু সবসময় তো স্ট্যান্ড লাগানো সম্ভব হয় না।
ওরে ওই দেখো ভাই, চাঁদ উঠেছে।
আর দেখুন বাবার কোলে বসে কেমন আদর খাচ্ছে। এখানে দুটো চিংড়ি মাছের পকোড়া করা হয়েছিল, দুটো চিংড়ি মাছের পকোড়া দিয়ে দিলাম। আর এই সমস্ত নিয়েই শীতকালের মধ্যে ঘরে বসে বসে শুধুমাত্র সময় কেটে যাচ্ছে, লেপের ভিতরতেই একদম বার হওয়াই যাচ্ছে না, যেহেতু এখানে প্রচণ্ড পরিমাণে কুয়াশা পড়ে আছে মানে সারাদিন। আর এখন আবার বিকালের দিক থেকে হয়ে আস্তে আস্তে সন্ধ্যার দিকে হয়ে যাচ্ছে, তো সন্ধ্যার মধ্যেও তো সেই সেম অবস্থা, একটু সন্ধে হতে না হতেই ঝোড়ো হাওয়াও দিচ্ছে আর কুয়াশাটা মানে পড়তে আরম্ভ করে দিচ্ছে। রাত হলে তো কোনো কথাই নেই, ঘর একদম পুরোপুরি ঠান্ডা হয়ে যাচ্ছে। আর দুই বোনের খুনসুটি দেখুন, দিদি একটু যদি একটু কথাবার্তা বলে তাহলে ওর বোনের হাসির আর কোনো কমতি থাকবে না, ও সারাদিন হেসে যাবে। আর এই সারাদিনের ক্লান্তের পর এই দুটো মেয়ের হাসি ঠাট্টাই আমাকে শক্তি দান করে আর কি। এদের কাছ থেকেই এনার্জিটা পাই যে সারাদিনের ক্লান্তিটা ভুলে যাই দুটো মেয়ের হাসি দেখলে। তো চলুন আজকে শেয়ার করা যাক ওর
ওর এই খাবারের সম্বন্ধে। মমস কেয়ার এই খাবারটা তো ডাক্তার দিয়েছেন, এই দুটো সপ্তাহ আগে ডাক্তার দেখাতে গিয়েছিলাম, মেয়েটার শরীরটা একটু খারাপ ছিল, তো উনি বললেন যে ছটা মাস তো পূর্ণ হয়ে যাচ্ছে, তো এখানে খাবারটা উনি দিলেন। দু সপ্তাহ পর থেকেই খাওয়াতে বলেছেন। আর আমার মেয়ে এখন দুটো কি তিনটে দিন বাকি আছে ছ মাস পূর্ণ হতে, তো একেবারে তো প্রথম থেকেই তিনবার চারবার করে খাওয়াতে বলেছে, তো ওইভাবে আমি খাওয়াবো না। এখানে সমস্ত রকম কিভাবে কি খাওয়াতে হয়, সমস্ত উপাদান কিভাবে দিতে হয়, সমস্ত কিছু লেখা আছে। এখানে দেখুন প্রথমেই দেওয়া আছে যে হাতটা ধুয়ে নিতে হবে, এটা আমার মায়েরা সকল মায়েরাই জানি। তারপরে জল বা দুধে গরম করে নিতে হবে, তারপরে দুধ বা জলটাকে একটু রেস্টে দিতে হবে, মানে একটু হালকা পরিমাণে ঠান্ডা করে নিতে হবে, মানে ঈষৎ উষ্ণ টাইপের। তারপরে ওটা একদম ভালো করে গুলে খাওয়াতে বলছে, কিন্তু এখানে তো পুরোপুরি সলিড পরিমাণে, মানে অনেকটা টাইট পরিমাণে করে খাওয়াতে বলছে। তো আমি এটা প্রথম দিন যখন খাওয়াবো বা প্রথম প্রথম খাওয়াবো, একেবারে অতটা পরিমাণে দিয়েও খাওয়াবো না। এখানে দেওয়া আছে ছয় থেকে বারো মাসটা তিন স্পুন করে বা চার স্পুন করে খাওয়াতে দিনে তিনবার। তারপরে আরও পরপর এটা মোটামুটি দেড় দু বছর পর্যন্ত খাওয়াতে পারবেন। কিন্তু যেহেতু প্রথম দিন খাওয়াচ্ছি, আমি প্রথমে দুধ দিয়ে খাওয়াবো না, কারণ যেহেতু প্রথমে বাইরের খাবার ধরাচ্ছি, মানে বাইরের খাবারটা খাওয়াচ্ছি, এতদিন শুধুমাত্র ব্রেস্ট ফিডিং করেই ছিল, তো দুটো একসাথে খাওয়ালে কিন্তু প্রবলেম হয়ে যেতে পারে। তো আমি প্রথমে এখানে জল দিয়েই আজকে খাওয়াবো। দুটো দিন জল দিয়ে খাওয়ানোর পর তারপরে একবার দুধ দিয়ে ট্রাই করব। এখানে জলটা আমি নিয়ে নিলাম একটুখানি, আর এখানে যেহেতু তিন স্পুন লেখা আছে, আমি তিন স্পুন একবারে নেব না। আমি একটা পুরোপুরি চামচের ভরো মানে চামচটা পুরোপুরি ভর্তি করেও নিলাম না, একটু কম করেই নিলাম, কারণ প্রথম দিন যেহেতু খাওয়াচ্ছি, তো এখন কেমনভাবে কি খাবে তার আর কোনো ঠিক নেই, আর আমিও কীভাবে খাওয়াবো এখন ঠিক নেই। এতদিন যেহেতু ব্রেস্ট ফিডিং করেই ছিল, কোনো রকম প্রবলেম হয়নি, কিন্তু এখন যেহেতু ধরাতেই হবে, তাই দু তিন দিন আগে থেকেই একটু করে খাওয়ানোর চেষ্টা করবো আর কি। আর এখানে একদম যে টাইট করেও যে খাওয়াবো তা না, আর এটা কিন্তু রাইস পরিমাণে যেহেতু আছে, এটা কিছুক্ষণ পরেই দেখছি পুরোপুরি টাইট হয়ে গেছে। তো আমি আগে একটু এখানে জল দিয়ে একটু হালকা পাতলা মতন করে নিচ্ছি। চামচও করেই প্রথমে খাওয়াচ্ছি, কিন্তু চামচে করেই বসিয়ে খাওয়াচ্ছি, দেখছি ও মানে মুখটা নাড়ছে কিন্তু ওর গালের ভেতরে ঢুকছে না। আর মুখটা তো বেশ ভালো রকমই নাড়ছে, কারণ ফার্স্ট এই প্রথম বাইরের খাবার খাচ্ছে, ওর ইন্টারেস্ট লাগছে আশা করছি। কিন্তু একদমই গালে যেহেতু মানে যাচ্ছিলো না বা আমি খাওয়াতে পারছিলাম না, তাই একটু হালকা করে একটু শুইয়ে দিলাম আর মাথার দিকটা একটু উঁচু করেই রাখলাম। আর এইভাবে খাতে দেখছি ও বেশ ভালো রকমভাবে খেতে পারছে, কিন্তু আমি অনেকটা পরিমাণে পাতলা করে খাওয়াচ্ছি। মোটা করে খাওয়ালে এটা একদম যারা একটু বড় মতন হয়ে গেছে তাদের ঠিক আছে, আর এটা প্রথম যেহেতু খাওয়াচ্ছি একটু বেশি টাইট করে খাওয়ালে ওর প্রবলেমও হবে, তো সেই কথা মাথায় রেখেই এইভাবে খাচ্ছি। তবে আপনারা যদি খাওয়াতে পারেন খাওয়াতে পারেন, ফ্লেভারটা কিন্তু খুব খারাপ না, বেশ ভালোই। আমি ওকে যেহেতু আগে খাওয়ানোর আগে আমি একটু মুখে দিয়ে দেখলাম, অবশ্যই সেটা দরকার। এরপরও যে ধরনের ধরুন খাবার আমি তৈরি করে খাওয়াবো, অবশ্যই ওকে খাওয়ানোর আগে আমি নিজে একবার করে খেয়ে দেখবো, কারণ আমাদেরই যদি না টেস্টটা ভালো লাগে ওদের আর বা কী ভালো লাগবে। এটা অনেকটা খেতে লাগলো ওই মোটা চালের মুড়ি যেমন গুঁড়িয়ে খেলে যেমন হয় ঠিক সেই রকম টাইপের। তো প্রথম দিন খাওয়ালাম, দেখলাম তো বেশ ভালোই মজা করে খেলো। আর এইভাবে যদি মজা করে ও খায় তো আমার বেশ মজাই লাগবে, কারণ একটু কাঁদবেও না আর না। আর এটা সকল মায়েদেরই আমাদের চাওয়া পাওয়া যে বাচ্চাদেরকে খাওয়াবো, বাচ্চা বেশ খেয়ে নেবে, তাহলে তার কোনো কষ্ট মানে কষ্টই হবে না।
তো যাই হোক, মেয়েটার দেখুন এখানে দাঁত ভেঙেছে, ও মুখটাকে নিয়ে এসে বারবার ভিডিওর কাছে যে কতবার নিয়ে এসে তার ঠিক নেই, আমি ভিডিওগুলো কেটে দিয়েছি। আর ও আমাকে বলেছে মা এটা কিন্তু তুমি কাটবে না, ও নিজেই ভিডিওর স্ট্যান্ডে লাগানো ছিল, দেখুন ভিডিওটা করেছে, তাই আর কাটলাম না। এখানে কাঁথা কাপড়গুলো দেখানোর মানে হলো যে এই কাঁথা কাপড়গুলো আমি কিন্তু একটাও ভাঁজ করিনি, আজ প্রতিটা কাঁথা কাপড় আমার বড় মেয়ে ভাঁজ করেছে। যেখানে ও এক গ্লাস জল গড়িয়ে খেত না, সেখানে বনির জন্য কাঁথা কাপড় গুছাবে, কখনো ওর জামাগুলো টুকটুক করে গুছাবে, আর এই সমস্ত কিছু। কত বনিকে ভালোবাসে। ওকে তো সেইভাবে মানে ছোটো মেয়েটা হওয়ার পর থেকে ওর কেয়ার তো ঠিক সেইভাবে হয় না, তবুও যতটুকু পারি আর কি করার চেষ্টা করি। কিন্তু ও মাঝে মধ্যে ফাঁকে ফাঁকে এসে ও আবার ওর বনির কেয়ার করে। এই দেখুন না, আর এই দুটো মেয়ের ভালোবাসা যেন এইভাবেই চিরন্তনভাবে থেকে যায়, আর এটাই আমার কাছে এখন বিশেষ করে মানে কি বলবো চাওয়ার। ওদের দুজনের মধ্যে এই বন্ডিংটা যেন খুব প্রচুর পরিমাণে সারাটা জীবন থাকে। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের একটু হলেও ভালো লেগেছে। আর একদম শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
Do do
যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব আপনাদের থেকে আশা করতেই পারি, এবং একটা লাইক একটা কমেন্ট আপনার আমাকে পরবর্তী ভিডিও বানাতে মোটিভেট করবে।
do
তো চলুন ভিডিওটি এখানেই শেষ করা যাক।
do
আশা রাখলাম যে ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং পরবর্তী video খুব তাড়াতাড়ি নিয়ে আসবো।
do
আর এইভাবে যে কথা বলতে বলতে কখন ভিডিও শেষ হয়ে যায় বুঝতেই পারি না।
do গুলি বাবা গুলি বাবা গুলি বাবা গুলি বাবা do do.
তো এখানেই শেষ করলাম, ধন্যবাদ।